Pakistan tour of New Zealand 2025। Pakistan বনাম নিউজিল্যান্ডের তৃতীয় T20 ইনিংসে নিউজিল্যান্ড টসে জিতে প্রথম ব্যাটিং অপশনটি বেছে নেয়। তৃতীয় ম্যাচে প্রথম ব্যাটিং এ নেমে নিউজিল্যান্ড 19 ওভার 5 বলে সব উইকেট হারিয়ে 204 রান করে। এরপর পাকিস্তান ব্যাটিং করতে নেমে 16 ওভারে 1 উইকেট হারিয়ে 207 রান করে জয়লাভ করে। নিউজিল্যান্ডের হয়ে ব্যাটিং করতে নেমে সেইফার্থ 9 বলে 19 রান, ডারিয়েল মিচেল 11 বলে 17 রান এবং চাপম্যান 44 বলে 94 রান করে। এবং পাকিস্তানের হয়ে বোলিং করতে নেমে হারিস রউফ 3টি উইকেট নেয় এবং শাহিন আফ্রিদি, আবরার আহমেদ ও আব্বাস আফ্রিদি যথাক্রমে 2টি করে উইকেট নেয়। পাকিস্তানের হয়ে ব্যাটিং করতে নেমে হাসান নওয়াজ 45 বলে 105 রান এবং সালমান আগা 31 বলে 51 রান করে দলের জয় নিশ্চিত করে। এবং নিউজিল্যান্ডের হয়ে বোলিং করতে নেমে জেকব ডাফি 37 রান দিয়ে একটি উইকেট নেয়। পাকিস্থান বনাম নিউজিল্যান্ডের T20 ইনিংসের তৃতীয় ম্যাচের শেষে পাকিস্তান নিউজিল্যান্ডকে 9 উইকেটের ব্যবধানে হারিয়ে জয়লাভ করে। তৃতীয় ম্যাচে প্লেয়ার অব the match হয়েছে হাসান নওয়াজ। এখনো পর্যন্ত T20 ইনিংসের 3টি ম্যাচে নিউজিল্যান্ড ও পাকিস্তান 2-1 পয়েন্টে এগিয়ে রয়েছে। দেখা যাক পরবর্তী ম্যাচে পাকিস্তান ঘুরে দাঁড়াতে পারে নাকি নিউজিল্যান্ড নিজের জায়গা বজায় রাখতে পারে। দেখছেন HPR sports. নমস্কার।
নমস্কার।